বড় খবর গণপরিবহনে, বাতিল হচ্ছে না 15 বছরের পুরনো বাণিজ্যিক গাড়ি। বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট করাতে হবে। পরীক্ষায় পাশ করলে শহরের রাস্তায় চলাচল করতে পারবে বাস। বাস মালিক সংগঠনের দীর্ঘদিনের দাবিতে নীতিগতভাবে রাজ্য পরিবহন দফতর সম্মতি জানিয়েছিল আগেই। অবশেষে যুক্তি মেনে নিল হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের রায় চট্টোপাধ্যায় রাজ্য সরকারের আর্জিতে সাড়া দিয়ে আপাতত 15 বছর বয়স পেরিয়ে গেলেও গাড়িটি যদি রাস্তায় চলার ক্ষেত্রে ফিট থাকে, তাহলে চালানোর অনুমতি দিলেন। কাল রাজ্যের সঙ্গে এই ব্যাপারে ছয়টি বাস মালিক সংগঠনের সমঝোতা চূড়ান্ত হয়। প্রত্যেকটি সংগঠন বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট বা স্বাস্থ্য পরীক্ষা ইস্যুতে সম্মত হয়েছে। 12,500 সার্টিফিকেট অফ ফিটনেস এবং 100 টাকা দূষণ পরীক্ষা, এই খরচের বিনিময়ে বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট ইস্যু হবে। একবারে সার্টিফিকেটের মেয়াদ 6 মাস হবে। উল্লেখ্য, এক বছরের শুরুর দিকে জানা গিয়েছিল, বেপরোয়া বাসের চালকদের নজরবন্দি করার সিদ্ধান্ত নেয় পরিবহন দফতর। চালু হয় যাত্রী সাথী অ্যাপ। শহরে 10টি রুটে আপাতত পরীক্ষামূলকভাবে যাত্রী সাথী অ্যাপ চালু করতে চায় পরিবহন দফতর। সরকারি বাস তো বটেই, অ্যাপসের মাধ্যমে ট্র্যাকিং এর আওতায় থাকবেন বেসরকারি বাস, এমনকি মিনি বাসের চালকরাও।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।